Hello guys, welcome to my new another vlogs. I am coming in rice, no, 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 I am coming in corn খেত, কর্ন ফার্মেসি। মানে বুঝতেই পারছো, এখন চলে এসেছি আমি সকাল সকাল ভুট্টার ভুঁই কি করতে, তোমাদেরকে দেখাতে। এটাকে হিন্দিতে যে বলে কোহরা, আর বাংলাতে বলে কি না তো শীত। কতটা শীত পড়ে আছে বুঝতেই পারছো। আমার পাশের ক্ষেতটাও দেখতে পাওয়া যাচ্ছে না, আর আশা করছি তোমরাও দেখতে পাচ্ছ না। আর পাবে কিভাবে আমি না দেখতে পেলে? দেখতেই পাচ্ছ চারিদিকে কত শীত আছে, অনেকটাই। আর তোমরা যদি বলো এটা কি যে খালি মাঠের ভিডিও করছে বা মাঠের ভিডিও দেখাচ্ছে, শহরের ভিডিও বা পাবলিক প্লেসের ভিডিও কেন দেখায় না? দেখো, আমি পাবলিক প্লেসে ভিডিও বানাতে চাই, কিন্তু কোনো পাবলিক প্লেসে যেয়ে যখন মানে কোনো পাবলিকের সামনে এরকম ভাবে ভিডিও তৈরি করি, তখন আশপাশ থেকে অনেকজন অনেক কিছুই বলে। আর কেউ কেউ এরকম বলে তোমার ভিউজ কত আছে বা সাবস্ক্রাইব কত আছে, তখন কিন্তু আমাকে অনেকটাই শরম লাগে। আমার 153টা সাবস্ক্রাইব, আমি 2 মাস থেকে মেহনত করছি। আমার বর্তমানে মোটামুটি 64-65টা ভিডিও আপলোড করা হয়ে গেছে। 173টা, সরি, 153টা সাবস্ক্রাইব, তার মধ্যে মনে হয় 53টা থেকে বেশি হবে আমি নিজের অন্যজনের মোবাইল নিয়ে নিয়ে সাবস্ক্রাইব করেছি। হ্যাঁ, তো এভাবে কিরকম ভাবে চলবে বা কিভাবে আমি মোটিভেট পাবো? তবুও দেখো তোমাদের জন্য ভিডিও তৈরি করছি, তোমাদের জন্য, মানে আশা করছি তোমরা দেখবে এই কারণে। তারপরে আর কি বলবো, তোমরা আমাকে কিছু কমেন্টে চ্যালেঞ্জ করে দাও, যেমন কি পাবলিক প্লেসে গিয়ে পাবলিকের এরকম কিছু পুছতে হবে বা জিজ্ঞাসা করতে হবে। তো আমি অবশ্যই চাই কি যে তুমি আমাকে কিছু প্রশ্ন করো, আর আমি যে পাবলিকের সামনে ওটা প্রশ্ন করব। আমি এরকম ভিডিও তৈরি করতে চাই কি অনেক কেউ পাবলিক আছে, তার মধ্যে আমি চলে গেলাম, যাওয়ার পরে আমি তাদেরকে প্রশ্ন করব, ওই প্রশ্নটার জবাব দিবে, বা আমি পাবলিক প্লেসে যে অনেক কিছু বলবো মাইকের সামনে, কিন্তু তোমরা আমাকে কিছু কমেন্টে চ্যালেঞ্জ দাও, আমি এটাই বলতে চাই। আর দেখতেই পাচ্ছ আমাদের এখানকার মৌসুম, মৌসুম মানে 2-4 দিন ভালোই রোদ পড়লো, কিন্তু আজকে হঠাৎ করে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। ওই কারণে আর আঁকা বাঁকা করে চলে এলাম ভিডিওটা তৈরি করার জন্য। আর এদিকে যে দেখতে পাচ্ছ, এদিকে আছে বাড়ি, বাগানটার ওইদিকে, আর এদিকে আছে পুরো মাঠ। এখন তো কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না। আশা করি কোনোদিন যদি শীতটা কম থাকে তাহলে আমি দেখাবো তোমাদেরকে এখান থেকে কি কি মানে ভিউ দেখা যায়। আর এদিকে আছে আমাদের একটা পেট্রোল পাম্প। এখন মনে হচ্ছে আরো শীতটা মানে একটু ঘন হচ্ছে নাকি, এতক্ষণ তো মোটামুটি কমই ছিল। দেখতে পাচ্ছ, আমাকে ভালোভাবে চেনা যাচ্ছে কি যাচ্ছে না তা বলতে পারি না, কিন্তু আমাকে সাপোর্ট করো প্লিজ, আমি এটাই চাই, বলতে চাই তোমাদেরকে।